বন্ধুরা, এই ভিডিওটি কুম্ভ রাশি এবং মীন রাশির জাতক ও জাতিকাদের জন্যই। যদি আপনি কুম্ভ রাশি কিংবা মীন রাশির জাতক বা জাতিকা হন তাহলে ভিডিওটি কন্টিনিউ করুন, বাকি রাশিদের জন্য কিন্তু নয়। দেখুন, এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো এই দুটি রাশির পৃথক পৃথক গোল্ডেন টাইমের কথা, অর্থাৎ কোন দিন থেকে এই দু হাজার চব্বিশে শুরু হতে চলেছে গোল্ডেন টাইম। গোল্ডেন টাইম বিষয়টা কি জানেন? গোল্ডেন টাইম বিষয়টা হচ্ছে, আমরা ইতিহাসে স্বর্ণময় যুগের কথা পড়েছি, তাই তো? স্বর্ণময় যুগ কাকে বলা হতো? যে সময়কার মানুষের খাদ্য, যেটাকে বলা হয় অন্ন, বস্ত্র এবং বাসস্থানের অভাব ছিল না এবং মানুষে মানুষে দ্বন্দ্ব ছিল না এবং এখনকার মতো এত হিংসেও ছিল না। কিন্তু হিংসে, দ্বন্দ্ব এগুলো তো থাকবেই এখনকার বর্তমান সিচুয়েশনে, সেই জিনিসটা কিন্তু কাটবে না। কিন্তু এই যে গোল্ডেন টাইম, অর্থাৎ আমি যে সময়টির কথা বলবো, প্রতিটি দুটি রাশিরই পৃথক পৃথক যে গোল্ডেন টাইমের কথা বলবো, সেই টাইমের পর থেকে আপনাদের জীবনে কিন্তু একদম উথাল পাথাল হবে, গ্যারেন্টেড গ্যারেন্টেড। অর্থাৎ যে টাইম থেকে আমি বলবো গোল্ডেন টাইম স্টার্ট হচ্ছে, সেই সময় থেকে শুরু হবে আপনাদের অভূতপূর্ব পরিবর্তন। সেটা চাকুরি ক্ষেত্রে হবে, সাংসারিক জীবনে হবে, সন্তান প্রাপ্তি যাদের হচ্ছে না তাদের হবে, গ্যারেন্টেড। বিবাহ যাদের হচ্ছে না হবে। এবং পাশাপাশি এই সময় বিদেশে পড়ার সুযোগ হয়ে উঠবে। সরকারি চাকুরি যেটা আমি বলি না, সেই জায়গাটাও কিন্তু হতে চলেছে যে টাইমগুলির কথা বলবো। অর্থাৎ আমি এই ভিডিওতে কুম্ভ রাশি এবং মীন রাশির জাতক ও জাতিকার গোল্ডেন টাইমের কথা জানাতে চলেছি। তবে তার আগে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটিকে একটি লাইক করুন এবং আপনার যদি কোনো মন্তব্য থাকে, আপনার মূল্যবান মন্তব্য আপনি কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে পারেন, আমি সময় মতো রিপ্লাই করে দেবো। দেখুন, প্রথমে আসি মীন রাশির কথায়। মীন রাশির যে সিম্বল সেটি হচ্ছে দুটি মাছ। অর্থাৎ এই রাশির মানুষদেরকে কিন্তু চট করে মন বোঝা দায়, মানে এই রাশির মানুষরা কি চায় সেটা কিন্তু দুম করে আপনি বিশ্বাস মানে ধরতে পারবেন না।
এবং এদের মধ্যে কিন্তু একটা ইলিউশন পাওয়ার থাকে এবং এরা আগে থেকে বুঝতে পারে কোন মানুষটা ভালো, কোন মানুষটা খারাপ। হ্যাঁ, এই জিনিসটা কিন্তু থাকে এবং এরা খুব ধৈর্যশীল হয় ধৈর্যশীল হয় এবং ঈশ্বরের প্রতি বিশ্বাসী হয়। এছাড়াও এরা পরোপকারী হয়ে থাকে। কিন্তু এরা যখন কোনো বিপদ আপদে পড়ে এদের পাশে কিন্তু সেরকম কেউ থাকে না, শুধুমাত্র ঈশ্বর ছাড়া। হ্যাঁ, কারণ ভগবানের একটা আলাদা ব্লেসিং কিন্তু এদের মধ্যে থাকে, যে কারণে যতই বিপদে পড়ুক না কেন এরা কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় উত্তীর্ণ হয়েই যায়। হ্যাঁ, আসুন এবার আমি আপনাদেরকে জানিয়ে দিই মীন রাশির জাতক ও জাতিকার গোল্ডেন টাইম কবে থেকে শুরু হচ্ছে। তবে একটি কথা বলে দিই, দুটি রাশির ক্ষেত্রে আপনার ব্যক্তিগত জন্মছকে যদি গুরু চণ্ডাল দোষ না থাকে, এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে আপনার ব্যক্তিগত জন্মছকে যদি দারিদ্র দোষ না থাকে এবং কালসর্প দোষ না থাকে, তাহলে আমি যে ডেটটির কথা আমি বলবো সেই ডেট থেকে আপনাদের জীবনে কিন্তু অভূতপূর্ব পরিবর্তন ঘটবে। যদি থাকে তাহলে ইমিডিয়েট আমার সাথে পরামর্শ করতে পারেন এবং নিজের লাইফকে কিন্তু চেঞ্জ করে নিতে পারেন। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে আপনারা কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। আসুন এবার আমি জানিয়ে দিই মীন রাশির জাতক ও জাতিকার গোল্ডেন টাইম কবে থেকে শুরু হতে চলেছে। দু হাজার চব্বিশের অক্টোবরের উনিশ তারিখ থেকে, অর্থাৎ উনিশে অক্টোবর থেকে গোল্ডেন টাইম স্টার্ট হতে চলেছে মীন রাশির জাতক ও জাতিকার জীবনে। অর্থাৎ এই সময় থেকে আপনাদের জীবনে বহুল পরিবর্তন ঘটতে চলেছে। হ্যাঁ, এটা কিন্তু গ্যারেন্টেড। তবে তার টার্মস অ্যান্ড কন্ডিশন আমি অলরেডি বলে দিয়েছি, যদি না শুনে থাকেন তাহলে একবার শুনে নিন। এবার আসি কুম্ভ রাশির কথায়। হ্যাঁ, কুম্ভ রাশির জাতক ও জাতিকারা বেসিক্যালি একটু একগুঁয়ে স্বভাবের হয়, অর্থাৎ এরা যেটা মনে করে সেটাই কিন্তু করে, কারো কথায় কিন্তু প্ররোচিত হয় না। এবং এদের মধ্যে কিন্তু একটা জেদ থাকে, কিন্তু এই জেদটাকে যদি এরা সবসময় যদি পজিটিভভাবে আনে তাহলে কিন্তু এরা বিশাল বড় দূর যেতে পারে, কিন্তু যদি নেগেটিভ এনে দেয় তাহলে কিন্তু জীবনটাও নষ্ট হয়ে যায়। হ্যাঁ, তবে কুম্ভ রাশির জাতক ও জাতিকারা যতই যাই করুক না কেন এদের মানে একটা আলাদাই মানে বৈশিষ্ট্য থাকে মানুষকে অ্যাট্রাকশানের। এরা বেসিক্যালি সাধারণত খুব সাদাসিধে না হলেও বাস্তববাদী হয় এবং বাস্তবে নিয়ে চলতে পছন্দ করে এবং বন্ধু বান্ধব এদের প্রচুর হয়, বন্ধু বান্ধবের জায়গাটা প্রচুর থাকে। তবে হ্যাঁ, বন্ধু বান্ধব সেরকম এদেরকে কিন্তু হেল্প করে না, তবে এরা কিন্তু হেল্প করে।
আসুন এবার আমি আপনাদেরকে জানিয়ে দিই কুম্ভ রাশির জাতক ও জাতিকার গোল্ডেন টাইম কবে থেকে শুরু হতে চলেছে এই দু হাজার চব্বিশের। হ্যাঁ, আমি এখন যে ডেটটির কথা বলবো সেই ডেট থেকে কিন্তু আপনাদের অর্থনৈতিক জায়গাটা যথেষ্টই উন্নতি হতে চলেছে, চাকুরির জায়গাটা রয়েছে, বিশেষ করে সরকারি চাকুরি, ভাগ্যের সাপোর্টের জায়গাটা পেতে চলেছেন এবং সন্তান প্রাপ্তি, দূরযাত্রা বা দূরভ্রমণ, বিদেশ যাত্রা হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও এই সময় যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু অতীব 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 মাত্রায় শুভ। তবে কন্ডিশন একটা রয়েছে, কন্ডিশনের পরে আমি ডেটটি বলে দিচ্ছি। কন্ডিশন হচ্ছে আপনার ব্যক্তিগত জন্মছকে গুরু চণ্ডাল দোষ যেন না থাকে। দ্বিতীয় কন্ডিশন, আপনার যদি কালসর্প দোষ থাকে তাহলে সেটিকে কাটিয়ে ফেলুন। এবং তিন নম্বর কন্ডিশন, আপনার ব্যক্তিগত জন্মছকে যদি শনি গ্রহ যদি পীড়িত থাকে তাহলে কিন্তু আপনাদেরকে সেই জায়গাটা কিন্তু ক্লিয়ার করে নিতে হবে। হ্যাঁ, যেটা জায়গাটা বন্ধ আছে সেই জায়গাটা বন্ধ দুয়ার কিন্তু খুলতে হবে। হ্যাঁ, তার জন্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা পরামর্শ করতে পারেন আমার সাথে। আমি আপনাদের সঙ্গে সবসময় রয়েছি, আপনাদের পাশে সবসময় রয়েছি। আসুন এবার আমি আপনাদেরকে জানিয়ে দিই কুম্ভ রাশির জাতক ও জাতিকার গোল্ডেন টাইম কবে থেকে শুরু হতে চলেছে। দু হাজার চব্বিশের নভেম্বরের কুড়ি তারিখ থেকে গোল্ডেন টাইম কুম্ভ রাশির জাতক ও জাতিকার শুরু হতে চলেছে। অর্থাৎ এই সময়ের পর থেকে কিন্তু আপনাদের জীবনে অভূতপূর্ব পরিবর্তন ঘটতে চলেছে। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।